কুমিল্লায় বসবাসকারী পাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, welcome to matrimonial.com.bd। সবার প্রথম জানিয়ে দিচ্ছি আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বার। তার আইডি নাম্বার হচ্ছে 141567। পাত্রীর নাম স্বপ্না আক্তার, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং পূর্বের ঘরে একটি মেয়ে সন্তান রয়েছে। বর্তমান তিনি কুমিল্লাতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা কুমিল্লাতেই। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন পাত্র খুঁজছেন? পাত্রকে অবশ্যই সেটেল পাত্র হতে হবে এবং ধার্মিক পাত্র হতে হবে। পাত্রের বয়স 30 থেকে 35 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চির ওপর হতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস পাত্রকে অবশ্যই ডিভোর্সি পাত্র হতে হবে এবং পূর্বের ঘরের সন্তান থাকলেও তা গ্রহণযোগ্য পাবে। তো যার সাথে আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে পাত্রীর আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি পাত্রীর সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।